প্রসবের পর দুই যমজ সন্তানকে তিন লাখ টাকায় বিক্রি করে দিলেন বাবা এবং মা। টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে কলহের জেরে মামলা হলে ফাঁস হয়ে যায় ঘটনা। গ্রেফতার হয়েছেন শিশুর বাবা ও মধ্যস্থতাকারী এক নারী।
আমি টাকার চিন্তা করতেছি না, আমার আমার মেয়ে দরকার, আমার ছেলের জন্য একটা বোন দরকার, আর কিছুই না। আমার মেয়েটা চাই, এতটুকু।
বলছি আপনার স্বামী ছাড়া নেব না। পরে ওর স্বামীকে পরে ওর স্বামীকে ও ফোন দিয়ে আনছে। আমি বলছি যে স্বামী ছাড়া নেব না, আপনার থেকে একা নেব না আমরা।
বাস্তাহারা কি আছে না, জুয়েলারি আছে না, জুয়েলারি থেকে কি ষাট হাজার টাকা দিয়ে কি কানের দুল বানাইছে। সন্তানাদি ও কথা বলছে, ও সব কিছু করছে। আমাকে এই দুই দিন আগে মেঘেলে কি ফোন করে নিছে, আমার জন্য আবার কেন কেন আমার মামলা করবে।
আমি নিজে কোনো বিক্রি করি নাই। আমার স্বামী ওর সাথে কথা বলে আমার বাচ্চা বিক্রি করছে। আমার বাচ্চা যদি বিক্রি করে তাহলে আমি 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 কি জন্য মামলা করতে পারছিলাম এখানে? আমি কোর্টে যেয়ে মামলা কি জন্য করছিলাম?
চলতি বছরের গত তিন জানুয়ারি চট্টগ্রাম নগরীর পাঁচ লাইশ পলি হাসপাতালে মুন্নি আক্তার নামে এক প্রসূতি যমজ সন্তান প্রসব করেন। টাকার বিনিময়ে তার স্বামী এবং নবজাতকের মা দুই নবজাতককে বিক্রি করে দেন। এতে মধ্যস্থতা করেন রাশেদা বেগম নামে এক নারী। পরে স্বামীর সাথে টাকা ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্বের জেরে মানব পাচারের মামলা করে বসেন মা মুন্নি আক্তার। অন্যদিকে রাঙ্গুনিয়ার রাজনগর এলাকার আবুল হাশিমের স্ত্রী শিরু আক্তার একটি ছেলে সন্তান ও নগরীর বোয়ালখালীর নাজিরখালী এলাকার হাসান মুরাদের স্ত্রী রুনা আক্তার একটি মেয়ে সন্তান দত্তক নেওয়ার জন্য খুঁজছিলেন। ঘটনাচক্রে তাদের সাথে শেরপুরের আবু বকর সিদ্দিকীর স্ত্রী রাশেদা বেগমের পরিচয় হয়। রাশেদা বেগম তাদের উভয়কে টাকার বিনিময়ে শিশু এনে দেওয়ার কথা আশ্বস্ত করেন। পরে তিনি মামলার বাদী মুন্নি আক্তারের সাথে তাদের পরিচয় করিয়ে দেন। নবজাতক ছেলের বিনিময়ে শিরু আক্তার রাশেদা বেগমকে তিন লাখ টাকা এবং রুনা আক্তার নবজাতক মেয়ের বিনিময়ে এক লাখ টাকা দিতে রাজি হন। পরে মধ্যস্থতাকারী রাশেদা বেগমের সাথে আলোচনার পর দুই সন্তানকে মোট তিন লাখ টাকায় বিক্রি করে দিতে রাজি হন নবজাতকের বাবা এবং মা। এছাড়া বাদীর প্রসবকালীন চিকিৎসা বাবদ অর্থ প্রদানেও রাজি হন তারা। রাশিদা বেগম মধ্যস্থতাকারী হিসেবে পান এক লাখ টাকা। নবজাতককে হস্তান্তরের দিন মুন্নি ও হাবিবুরের ছেলে রেহান ও মেয়ে রুমা আক্তার বাধা দিলে হাবিবুর রহমান তাদের হাসপাতালের বাথরুমে আটকে রাখে। সন্তান বিক্রির পর বাদীর স্বামী হাবিবুর রহমান বাদীকে মারধর করে তার কাছ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেলে বাদী ক্ষিপ্ত হয়ে সম্প্রতি মানব পাচার ট্রাইব্যুনালে স্বামী এবং হাসপাতালের দুই চিকিৎসকের নামে একটি মামলা দায়ের করেন। ট্রাইব্যুনাল মামলাটি তদন্তের জন্য পিবিআই এর কাছে পাঠায়। পরে শনিবার পুলিশের অভিযানে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে শিশু রায়ান এবং নগরীর বায়েজিদ বোস্তামী থানাধীন অক্সিজেন এলাকা থেকে শিশু ফাহমিদাকে উদ্ধার করা হয়।
আমি কি করছে, মুন্নির থেকে মারধর করে টাকাগুলো নিয়ে আসছে। মুন্নি এটাতে ক্ষিপ্ত হয়েছে, সে তার চিকিৎসাও করতে পারতেছে না এবং সেই ঠিকমতো চলতেও পারতেছে না, যার কারণে সেই স্বামীর উপর ক্ষিপ্ত হয়ে এই মামলাটা দায়ের করছে।
আমরা চলে আসলাম পাচার থেকে সোজা একটা বাচ্চা কেনা বেচা হয় এই চক্রে চলে আসলাম। এই চক্রে এসে দেখতেছি যে আমাদের যে বাদিনী মুন্নি আক্তার, সে নিজেই হলো নিজের বাচ্চাকে তার হাজবেন্ডের সাথে কনসেন্ট, ফুল কনসেন্ট নিয়েই রাশেদা আক্তার নামে একজন মধ্যস্থতাকারী আছেন, যে হলো আপনার ছিন্নমূলে থাকে, সেই মধ্যস্থতাকারী সাহায্যে সে তার বাচ্চাগুলোকে মানে ডেলিভারিটলি বিক্রি করে দিয়েছে তিন লক্ষ টাকার বিনিময়ে। যখন দুইটা বাচ্চা হয়ে যাচ্ছে তখন সে অর্থের দিকে তার দৃষ্টিটা চলে গেছে বেশি, চলে গেছে বেশি, তখন আর সে বাচ্চার মায়া মহব্বত ভুলে গেছে।
পিবিআই মেট্রো শাখার পুলিশ সুপার নাইমা সুলতানা বলেন, শিশুদের আমরা আদালতে উপস্থাপন করেছি। বর্তমানে দুই শিশু পিবিআই এর হেফাজতে রয়েছে। জানা যায়, সন্তান বিক্রির টাকা দিয়ে নবজাতকের মা কিনেছে কানের দুল, অন্যদিকে বাবা কিনেছে ঘরের আসবাবপত্র। মামলার বাদী মুন্নি আক্তার বাবুর্চির সহকারী সহ বাসা বাড়িতে গৃহকর্মীর কাজ করে জীবিকা নির্বাহ করেন বলে জানায় P B I. Tanjina Islam, J P news.